গোঘাট গ্রাম পঞ্চায়েতে শুরু হলো যুব সংহতি উৎসব মেলা। হুগলি জেলার গোঘাট ১ নম্বর ব্লকের অন্তর্গত গোঘাট গ্রাম পঞ্চায়েতে আজ থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হলো যুব সংহতি উৎসব মেলা। দীর্ঘ প্রায় ১৫ বছর ধরে চকহরি ও কামচে এই দুই গ্রামের যৌথ উদ্যোগে এই মেলা অনুষ্ঠিত হয়ে আসছে। প্রতি বছরই প্রায় এক সপ্তাহ ধরে চলা এই মেলা এলাকাবাসীর কাছে এক বিশেষ আকর্ষণ হয়ে উঠেছে। আজ প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মেলার শুভ উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোঘাট বিধানসভার প্রাক্তন বিধায়ক মানস মজুমদার, পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, সহসভাপতি নারায়ণ চন্দ্র পাজা সহ আরও একাধিক জনপ্রতিনিধি ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। উদ্বোধনের পর অতিথিরা মেলা প্রাঙ্গণ ঘুরে দেখেন। বিভিন্ন ধরনের স্টল, হস্তশিল্পের দোকান ও নানা রকম খাবারের দোকান পরিদর্শন করেন তারা। অতিথিরা খাবারের স্বাদও গ্রহণ করেন এবং মেলার সার্বিক ব্যবস্থাপনা নিয়ে সন্তোষ প্রকাশ করেন। এই যুব সংহতি উৎসব মেলা শুধু বিনোদনের মাধ্যমেই নয়, বরং গ্রামবাসীদের মধ্যে সম্প্রীতি ও ঐক্যের বার্তাও বহন করে। আগামী কয়েকদিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন খেলাধুলো ও নানান আকর্ষণীয় আয়োজনের মধ্য দিয়ে এই মেলা আরও প্রাণবন্ত হয়ে উঠবে বলে আয়োজকদের আশা।
এই যুব সংহতি উৎসবের কর্মকর্তারা কাজল থেকে শুরু করে, ভাদু থেকে শুরু করে, বাপি থেকে, টুলো থেকে শুরু করে, এই গ্রামের যারা, লালটুদা থেকে শুরু করে এই গ্রামের যারা বিশিষ্ট মানুষরা, যাদের সহযোগিতায় এই মেলা দিন দিন তার ঐতিহ্য বাড়িয়ে চলেছে। সর্বোপরি এই গ্রামের যারা, দুটো গ্রামের যারা সাধারণ মানুষ, আমার পিতৃতুল্য মানুষ, আমার থেকে বয়সে বড়, আমার মাতৃসমান, সবাইকে প্রণাম, শ্রদ্ধা এবং সালাম জানাই। দেখুন, আজকে যে যুব সংহতি উৎসবে আমরা উপস্থিত হয়েছি, মঞ্চে পঞ্চায়েত সমিতির সভাপতি একটু আগে আপনাদের সামনে বক্তব্য রেখেছেন। এই সংহতি উৎসবের গুরুত্ব বিশ্লেষণ করেছেন শ্রদ্ধেয় বিজয় রায় মহাশয়, বিজয় দা, এখানে সহসভাপতি পঞ্চায়েত সমিতির নারায়ণদা, নারায়ণচন্দ্র পাজা, সঞ্জীবদা আছে। তারপরে এখানে এই এলাকার আরও যারা বিশিষ্ট মানুষরা আছেন, মানিকদা রয়েছেন, সর্বোপরি আপনারা সবাই রয়েছেন, মেলার কর্মকর্তারা, মেলায় যারা দোকান নিয়ে এসছেন, সকলকে আমি এই শুভ অনুষ্ঠানে, শুভ সূচনা অনুষ্ঠানে আমি অভিনন্দন জানাই, শ্রদ্ধা জানাই। দেখুন, আমরা সবাই জানি মেলা মানে একটা মিলন ক্ষেত্র এবং সেই মেলার জন্য আমরা সবাই অপেক্ষা করে থাকি যে মেলা কবে আসবে। এবং কামচের মতো জায়গায়, চকরির মতো জায়গায় এই যে যুব সংহতি উৎসব, সেই যুব সংহতি উৎসব যেটা
দাদা, আজকে মেলাতে এসেছেন, কি বলবেন?
দেখুন, মেলাতে এসেছি, গ্রামের হারিয়ে যাওয়া ঐতিহ্য, আমাদের গ্রামীণ মেলাকে কেন্দ্র করে যে কোথাও 7 দিন, কোথাও 8 দিন যে উৎসবে মুখরিত হয় গ্রামের মানুষ, সেখানে থেকে দাঁড়িয়ে আমরা এই গ্রামের মানুষকে বার্তা যে দেখুন, মেলা আস্তে আস্তে করে অনেক মেলা নষ্ট হয়ে যাচ্ছে। এই কামচে গ্রামে টাটার যে মেলাটা, সেই মেলাটা কিন্তু তার ঐতিহ্যকে ধরে রেখেছে। আপনারা দেখেছেন বিভিন্ন মানুষজন এসেছেন সেখানে। আমাদের প্রাক্তন বিধায়ক মানস মজুমদার এসেছেন, আমাদের সহকারী সভাপতি নারায়ণ দা এসেছেন, খাদ্যের কর্মাধ্যক্ষ সঞ্জিত এসেছেন, আমাদের দুই অঞ্চলের সভাপতি মানিক মাল এবং কাজল রায়, আমাদের ভাদুদা আছেন, গড়াদা আছেন। বিভিন্ন সমাজের মানুষ, বিভিন্ন ক্যাটাগরির মানুষ কিন্তু মেলাকে কেন্দ্র করে 7 দিন উৎসবে মুখরিত থাকে। এবং এই মেলার একটা বিশেষত্ব হচ্ছে যে টোটাল যে এলাকাটার ওপর দাঁড়িয়ে এখানে হিন্দু মুসলিমের কোনো বিভেদ নেই। এরা ঐক্যের যে বার্তা, সেই বার্তাকে বহন করে আজকে দীর্ঘ 15 বছর যাবৎ এই মেলাটাকে তারা আগিয়ে নিয়ে যাচ্ছে। এবং আমাদের পরবর্তী যারা প্রজন্ম রয়েছে, সেই প্রজন্মকে আমাদের বার্তা যে এই মেলার ঐতিহ্যকে ধরে রাখতে হবে। এই গ্রামের ঐতিহ্য কিন্তু।
মেলায় এসছেন, কি বার্তা দেবেন মেলাতে এসে?
এটা কামচে এবং চকরি দুটো গ্রামের গোঘাটের, আমার গোঘাট বিধানসভা, সেই গোঘাট গ্রাম পঞ্চায়েতে, গোঘাট বিধানসভার দুটো গ্রাম পঞ্চায়েত, উলুসা এবং গোঘাট, এই দুটো গ্রাম পঞ্চায়েতের বর্ডার এরিয়া এই মেলা প্রত্যেক বছর হয়, যুব সংহতি উৎসব।
মাইকটা একটু সাইলেন্ট রাখবেন বললে তাহলে।
একটা কঠিন সময় যখন সাম্প্রদায়িক সম্প্রীতির কোথাও বাধাপ্রাপ্ত হচ্ছিল, তখন এই দুটো গ্রামের যারা যুবকরা তারা সম্মিলিত হয়ে সিদ্ধান্ত নিয়েছিল যে আমরা এলাকায় কোনো অশান্তি ছড়াতে দেবো না, আমরা যুব সংহতি মেলার মাধ্যমে এলাকার মানুষকে সংগঠিত করব, সম্প্রীতির যে মেলবন্ধন সেই মেলবন্ধন ঘটাবো। সেই থেকেই 15 বছর ধরেই মেলা চলে আসছে এবং প্রত্যেক বছর এই মেলায় আমরা যে যেখানে থাকি না কেন এখানে আমরা উপস্থিত হই। আজকে এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় দা, সহসভাপতি নারায়ণ দা, মানিক দা থেকে শুরু করে এই মেলার যারা কর্মকর্তা রয়েছে, ভাদুর থেকে শুরু করে লালটুদা থেকে শুরু করে কাজল থেকে শুরু করে সবাই, টুলু থেকে শুরু করে সবাই এখানে রয়েছে, আমরা সবাই এখানে রয়েছি। এই মেলা মানে মিলন ক্ষেত্র, যেখানে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ আমরা সবাই এখানে মিলিত হই এবং অপেক্ষা করে থাকে গ্রামের মানুষ যে মেলা কবে আসবে। এবং মেলায় শুধু গ্রামের মানুষ অপেক্ষা করে থাকে না, পসরা নিয়ে দোকানদাররা অপেক্ষা করে থাকে যে অমুক মেলায় আমরা কবে যাব। এই কামচের এই টাটা মার্কেটের এই মেলাটা ঠিক এমন একটি মেলা যেখানে এই মুহূর্তে আমরা আমাদের মদিনার এক ভাইয়ের এই পাঁশকুড়া চপের যে দোকান, সেই দোকানে আমরা সবাই উপস্থিত হয়েছি। তো এটা এই পরিবারটির কাছে মানে একটা রুটি রুজির জায়গা, এখানে দু পয়সা উপার্জন হবে, সেই উপার্জনের টাকায় বাড়িতে নিয়ে গিয়ে সংসারটা আরেকটু শ্রীবৃদ্ধি ঘটবে। তো সেই এটা গ্রামীণ বাংলার যে অর্থনীতি, সেই অর্থনীতিকে যেমন মজবুত করে, আবার সাম্প্রদায়িক সম্প্রীতি, সেই সাম্প্রদায়িক সম্প্রীতিকেও মজবুত করে। তো সেখানে আমরা আসি উৎসাহ দেওয়ার জন্য এবং এই যে পরম্পরা, সেই পরম্পরা যেন আগামী দিনও বয়ে নিয়ে যায় সেই চেষ্টার জন্য, এবং সেই জন্যই আজকে এখানে আসা।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।